দোকানগুলো পানিতে পড়ছিল, সেগুলো আবার উঠিয়ে নিচ্ছে ঘোড়ার গাড়ি দিয়ে। সেটা হচ্ছে সুন্দর করে আরেক জায়গায় যেখানে শুকনো জায়গা আছে সেখানে হচ্ছে নামিয়ে নিচ্ছে। পুরো একটা ঘর নিয়ে যাচ্ছে। দেখেন ওই ওইদিক ছিল, ওখান থেকে এখন কোথায় নিয়ে যাচ্ছে।
কাচ্চিম কচ্ছপ।
কচ্ছপ এটা, ওরে বাবা রে। ঘোরাটাই হচ্ছে আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, একটু যদি না ঘুরি তো ভালো লাগে না। তো এই জন্য ধরলা ব্রিজ দিয়ে এদিক দিয়ে একটু যাত্রাপুরের ওইদিক যাবো, একটু ঘুরে আসি, মনটাকে একটু ফ্রেশ করে নিয়ে আসি। আর এখন দেখতে পাচ্ছেন এই যে নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। আগে এই জায়গাগুলো শুকনো ছিল, দেখা যাচ্ছে কিনা যায় না, তবে আরো হচ্ছে এগুলো হচ্ছে তলিয়ে যাবে ফুলফিল বৃষ্টি হলে। যে বৃষ্টি হয়েছে গতকাল রাতে, ওই জায়গাটা দেখেন কত সুন্দর লাগতেছে।
এরকম বৃষ্টি।
পাশেই ধরলা নদী বয়ে গিয়েছে, এখানে কুড়ে ঘর রয়েছে, যেটা হচ্ছে যে ছোটখাটো একটা আপনার রেস্টুরেন্ট বলা যায়। তো এটা হচ্ছে পাঁচগাছি ইউনিয়ন পরিষদ স্বাগতম জানাচ্ছে। দেখেন এটা হচ্ছে সেই ফলকটি, আমরা এর নিচ দিয়ে যাচ্ছি। সেদিন এই যে এখানে আসছিলাম, এখানে হচ্ছে যে পানি ছিল না, এখন দেখেন পানি হয়ে গেছে। আগে কিন্তু এই রোডটা প্রচুর হচ্ছে যে ভাঙা ছিল, আর এখন কিন্তু একবারে হচ্ছে আপনার পিচ রোড করে ফেলেছে।
নদী ভাঙ।
তো সেজন্য এইদিকে মানুষরা যাতায়াতের খুবই সুবিধা হয়েছে। আর পাশেই হচ্ছে গ্রামগঞ্জ, দেখেন এগুলো হচ্ছে চরাঞ্চল বাড়ি ঘর। শুলকুর বাজার এখান থেকে কত কিলোমিটার?
এই 1 কিলো।
1 কিলো। এই যে ছোট ভাই হচ্ছে, ও যাচ্ছে বাসা। ও সাইকেলটা আবার সুন্দর। তা হচ্ছে আগে কি এই রাস্তা ভাঙা ছিল অনেক, না?
হ্যাঁ, আগে ছিল, অনেক বছর আগে।
এখন হচ্ছে তোমাদের যাতায়াতের তো খুবই সুবিধা হয়েছে, তাই না?
হ্যাঁ,
দেখেন এগুলো চরাঞ্চলে বাড়ি, আর এখানে বালু উঠেছে, সুন্দর লাগে পরিবেশগুলো। পাঁচগাছি 4 কিলোমিটার।
ক্যামেরাটা চলে আসছে তো।
তো এই যে ছোট ভাই, ওরা হচ্ছে বাসা যাচ্ছে, ওরা স্কুল করলো, করে এখন হচ্ছে বাসা যাচ্ছে। তো ওদের সঙ্গে একটু কথা বলি। ওদের সাইকেলগুলো আবার সুন্দর, তোমাদের সাইকেল একটা দিয়ে দাও আমারে। হ্যাঁ, কি অবস্থা ভাইয়া, বাসা যাচ্ছ?
নেন। আছি, ভালো আছি।
কি ক্ষুধা লাগছে নাকি? মুখ টুক শুকাই গেছে তোমার? সারাদিন স্কুল করার পর এখন হচ্ছে যে বাসা চলে যাচ্ছে। ওই যে আরেকজন আছে, তোমার নাম কি?
আমার নাম শ্রী বাদন বাবু।
ও আচ্ছা আচ্ছা, যাও আগে যাও, গাড়ি আসতেছে।
তো আমি হচ্ছে যে যাচ্ছি এদিকে, তো ওদের সঙ্গে দেখা, ওদের সাথে একটু কথা টথা বললাম। চিন্তা করে কোনটা নিয়ে, তোমরা চিন্তা করো কোনটা নিয়ে। মানুষ চিন্তা করে থাকা খাওয়া নিয়ে, তাদের হচ্ছে যে থাকা খাওয়ার খুব কষ্টকর হয়ে যায়। আর ছোট ভাইরা চিন্তা করতেছে, ওরা চিন্তা করতেছে যে ওদের খেলাধুলা অসুবিধা হয়।
না, আমাদের বাসা অনেক উঁচু।
তো এগুলো হচ্ছে ছোট ছোট ডাড়া, এগুলো দিয়ে কিন্তু হচ্ছে যে পানি স্রোত বয়ে যায় যখন হচ্ছে বর্ষাকাল হয়। তো ওই যে, তো যেটা বলতে চাইলাম যে ওরা হচ্ছে কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে ঘূর্ণিঝড় হয় হোক কিন্তু বিদ্যুৎ থাকতে হবে। তো ছোট ভাইদের চিন্তা চেতনা এটাই। তো এখানে এই যে একটা ব্রিজ রয়েছে সামনে, বাজারের নাম কি যেন বললা? এটাই শুল্ক বাজার। ও আচ্ছা আচ্ছা, দারুণ জায়গা এটা। ও আচ্ছা, ওই দিক দিয়ে আড্ডা আছে, ওই যে আড্ডা, ওটা রাস্তা।
ওই যে ওইটা, ওই যে ওই রোডটাই ডাইরেক্ট
ও ওইটা কত দূর গেছে?
একবারে ওইটা গেছে ভাঙার মাথা।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে ছোট ভাই, এদেরকে হচ্ছে পেলাম রাস্তার অর্ধেক রাস্তায়, তো এদেরকে নিয়ে একটু কথা বলতেছি। এরা হচ্ছে যে কুড়িগ্রাম থেকে আসতেছে, বাড়ি এখানে সামনে বাজার হচ্ছে শুল্ক বাজার। তো বেশ ভালোই লাগলো এদের সঙ্গে কথা বলে। তো এটা হচ্ছে শুল্ক বাজার, এটা কি হাট হয় না? ও ছোটখাটো একটা বাজার, কিন্তু বেশ ভালো লাগে জায়গাটা। হচ্ছে ছোটখাটো বাজার, সব দিক দিয়ে চরাঞ্চল। ওর সাথে দেখা হচ্ছে, ওর বাসা হচ্ছে যাত্রাপুর। ও কুড়িগ্রামের কোন স্কুলে পড়ো? রিভার ভিউ হাই স্কুলে পড়ে। আর এখান থেকে সাইকেল দিয়েই যায় রেগুলারও। হ্যাঁ, একই ক্লাসে পড়ো দুজনে?
হ্যাঁ, একই ক্লাসে।
এদিকে তাকাও তো দেখি, তোমার ফেসটা দেখি একটু। ও আসো। ও হচ্ছে আমাদেরকে রেখে চলে যাওয়ার চেষ্টা করতেছে। তো এখান থেকে যাত্রাপুর কত কিলোমিটার?
এখান থেকে
হ্যাঁ,
কত কিলোমিটার?
4 কিলোমিটার।
4 কিলো না? তাহলে তো দ্রুত যাওয়া যায়, তাই না? কতক্ষণ লাগে সময় যেতে তোমাদের সাইকেল দিয়ে?
সাইকেল দিয়ে আর স্কুল থেকে বাড়ি ফিরতে লাগে 1 ঘন্টা।
হ্যাঁ, ও আচ্ছা, কি খেলতেছে এগুলো? গ্রামগঞ্জের মানুষরা এইভাবে খেলাধুলা করে রাস্তার সাইডে, মানে রাস্তাটাকে একটা পরিবার বানায় নিছে এরা। বেশিরভাগ মানুষ এদিকে কাছাকাছি হলে হেঁটে যায়। এই দেখেন বৃদ্ধ বয়সে বসে আড্ডা দিচ্ছে এইরকমই। ও হচ্ছে আমাকে দাওয়াত দিল ওর বাসায় থাকার জন্য, ওর বাসায় এসে থাকবো, তাই তো? কি রাখবা না?
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা কয় ভাই বোন?
চার ভাই বোন।
4 ভাই বোন কয়জন?
দুইজন।
ভাই দুজন।
আমি আর বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, তুমি সবার বড় না? তুমি কত নাম্বার?
না, আমি 2 নম্বর।
2 নাম্বার।
আর বড় ভাই একজন আছে, আমি তার ছোট, আর আমার সাথে দুই বোন।
হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা। দেখেন এদিকে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি দেখেন কত, এদিক দিয়ে এই যে পানি হচ্ছে এখনই, দেখেন কত সুন্দর না? গ্রাম অঞ্চলের পরিবেশটাই এত সুন্দর, এত ভালো লাগে।
যখন 5-এ ছিলাম তখন মাছ মারতাম।
হ্যাঁ, গ্রাম অঞ্চলের মানুষ মাছ মারা প্রচুর। আর 2 কিলো আছে তাহলে যাত্রাপুর, এই যে দেখতে পাচ্ছেন এখানে, তো আর 2 কিলো আছে। টোটাল হচ্ছে ধলা ব্রিজ থেকে আপনার এদিকে প্রায় 4.5 কিলোমিটার হয়। অঞ্চলের ছোট ছোট দোকানপাট, আর এগুলোতে মানুষ হচ্ছে যে সারাদিন পরিশ্রম করে বা কাজ কাম না থাকলে এখানে এসে আড্ডা দেয়, বসে থাকে এবং নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজনীয়তা সেগুলো এখান থেকে কেনাকাটা করে ওরা। রাস্তার সাইডে দেখেন এই যে এইভাবে গরু লালন পালন করে, কারণ গ্রাম অঞ্চলের রাস্তাগুলো এমনই। এইদিকে হচ্ছে পুরা নদী, মানে ছড়া যে পানিগুলো আছে এগুলো আসে এদিকে। এর আগে যখন আসছিলাম তখন এই দিক দিয়ে সুন্দর হচ্ছে সরিষা ক্ষেত ছিল, বেশ দারুণ লাগছিল সরিষা ক্ষেতগুলো। দেখেন চারদিক দিয়ে অনেক সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ। কারণে হচ্ছে আমি আসছি এখন ডাকান্দাখান পাড়া উচ্চ বিদ্যালয়, 1972 সালে এটি স্থাপিত হয়। আর এখন হচ্ছে আমি এই স্কুলের সামনে রয়েছি। এটা যাত্রাপুরের কাছাকাছি একটা স্কুল, এটা সম্ভবত হাই স্কুল আপনার। বিশাল মাঠ, ওইদিকে হচ্ছে প্রাইমারি স্কুল, যাত্রাপুর হাট। তো আমরা হচ্ছে এখন ঘাটের দিকে যাবো। এদিকে রাস্তা প্রচুর খারাপ, আল্লাহ, এক হাতে সাইকেল আর এক হাতে আমি একটু ওইদিক যাবো। এখন হচ্ছে যেহেতু বর্ষাকাল, সে কারণে এখন হচ্ছে রাস্তাঘাট একটু ভালো হবে। তো এই যে ভাইয়ের হাতে দেখেন এটা কি, এটার নাম যেন কি?
কাচ্চিম কচ্ছপ।
কচ্ছপ এটা। ওরে বাবা রে, এ কি করবে এটা?
এটা ছাড়ি দিবি।
ছাড়ি দিবে?
কেউ খায়।
এখন বললেন না স্যার, মানে কি করবেন সেটা বললেন না। তো এটা হচ্ছে দেখেন নদীতে ধরলে ওটা, বাহ চমৎকার।
হুম।
তো ঘুরতে আসছো? হ্যাঁ, কি নাম তোমার বাবু? সবাই দৌড়। সুন্দর লাগতেছে পরিবেশটা। নৌকা বেঁধে রাখলেন না ছুটে যায়? ও আচ্ছা আচ্ছা, পানি হলে তো এটা পুরাটাই পানি হয়ে যাবে না? পুরাটাই। দেখেন এখনই কিন্তু নদীর পানি কিভাবে বাড়তেছে। তো ওদিকে সে মাছ মারতেছে, দেখি একটু যাই, একটু মাছ মারা দেখি। হ্যাঁ, নদী থেকে মাছ উঠাবে, সেই মাছ দেখবো একটু উঠানোর। এই দেখেন কত দূর থেকে হচ্ছে মাছ টেনে নিয়ে আসলো ওরা, এইদিকে হচ্ছে টানতেছে। তো আমরা হচ্ছে মাছ তোলা দেখবো আজকে।
কত মাছ এদিকে, সর্বনাশ। এদিকে রয়েছে এখানে একটা করে নৌকা, কত বড়। এগুলোতে হচ্ছে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য বা পণ্য পরিবহন করে থাকে এই নৌকাগুলো। খুবই বড় আর বিশাল এই বড়, পুরো একটা মানুষের সমান।
এ ভাই সরো দেখি।
কি সরো?
একটু এটা ফাটাই।
ও আচ্ছা, পানি কোথায়? একবারে কাছাকাছি পানি, যে মানুষ যাচ্ছে। মাছ পাইছেন? ও মাছ মারতেছে, পানি বেশি তো এখন, হয়তো যাচ্ছে লোকজন। আগে পানি অনেক দূরে ছিল, আর এখন পানি দেখেন কোথায়, আর দোকানগুলো দেখেন কোথায় একবার। এগুলো পানি উঠলে দোকান আবার সরিয়ে নিবে। অন্যরকম ফিল। এটা হচ্ছে যে দোকান, চা খেতে চাইলাম, এখানে দাঁড়িয়ে থেকে নদীর বাতাস, অন্যরকম একটা মুহূর্ত হতো, কিন্তু চা নেই, কপালে নেই না। আর হচ্ছে যে এই দোকানগুলো দেখেন পানি এসে গেছে, এই জন্যই এখন হচ্ছে আবার এগুলো সরে যত দূর হচ্ছে দূরত্ব নিয়ে যাওয়া যায় পানির থেকে সেফটি করে। তো এইভাবে বাতাস হচ্ছে যে পানি যত হবে তত হচ্ছে দোকান আস্তে আস্তে সরে নিয়ে যাবে ওইদিকে। তো এইভাবে চলতে থাকবে, আবার পানি শুকাবে, আবার কাছে নিবে, এইভাবে চলতে থাকে না। তোমার দোকান এটা
হ্যাঁ, আমাদের
বেচাকিনি হয়তো
বর্তমান বাজার দিন কম আছে, হাটের দিন বেশি আসে।
হাটের দিন করে বেশি আসে, এমনি মানুষ প্রয়োজনীয় যেটা সেটা আস্তে আস্তে যাচ্ছে।
সেটা আসে।
সুন্দর পরিবেশ। তোমার নাম কি ভাইয়া? মন খারাপ কেন? কেমন যেন মন খারাপ তোমার? এত সুন্দর ওয়েদারে তুমি দাঁড়িয়ে আছো, ভালো লাগার কথা তো। হ্যাঁ, কি করো তুমি? ও মাদ্রাসা যেতে পারো না সেজন্য মন খারাপ? দারুণ তো। কোন ক্লাসে পড়ো? কোন জামাতে মাদ্রাসা? এখানে? ঠিক আছে, মাদ্রাসা যাও রেগুলার। পুরা দেখেন, পুরা এলাকা দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে পানি হয়ে যাবে, যে বৃষ্টি এবং হচ্ছে যে আকাশ যে পরিস্থিতি করেছে দেখেন, বৃষ্টি নামবে, আকাশ ডাকতেছে, চলে যায় আমিও দ্রুত। এখানে একটু আসছিলাম সময় কাটাতে, বেশ ভালো লাগতেছে, কারণ এই নদীর পাড়ে দাঁড়িয়ে নদীর যে শস্য শব্দের বাতাস, তার সঙ্গে নদীর যে পানির স্রোত, সেটি দেখার জন্যই এখানে আসা। দেখেন কিভাবে স্রোত বয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন প্রচুর স্রোত, এখন বোঝা যাচ্ছে না হয়তো বা ক্যামেরায়, কিন্তু দেখা যাচ্ছে যে আসলে স্রোত কতটুকু। ওই দিক দেখলাম মাছও মারতেছে, প্রচুর মাছ উঠতেছে জালে। পশ্চিমের আকাশ দেখেন কত মেঘলা হয়েছে, ভারী বৃষ্টি হবে, প্রচুর আকাশ ডাকতেছে। আর সেই সাথে এই নদীর পরিবেশ দেখেন কত সুন্দর মুহূর্ত, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এই জায়গাগুলোতে আসলে। আজকে এসেছি, খুবই ভালো লাগলো সময় কাটানো, কিন্তু ওয়েদার খারাপ, সেজন্য দ্রুত চলে যেতে হবে আমাকে। প্রচুর মেঘলা আকাশ, ঘন বৃষ্টি হবে। আর সারিবদ্ধভাবে নৌকা রেখেছে সামনে, দেখেন কত সুন্দর। নদীতে প্রচুর পানি বৃদ্ধি হচ্ছে। ভাবি কি থুয়ে যাবে আমার তো মনে হইতেছে। এই জন্য এই কথা কমেছে, বাড়ি ফাঁকি দিছে।